সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশের রাজনীতিতে এক অবিস্মরণীয় নাম। তার সবচাইতে আকর্ষণের বিষয় ছিল সব কিছু নিয়ে তার বচন ও বাচনভঙ্গি। আসুন তার কিছু বচন আর বাচনভঙ্গি শুনে নেই। ওআইসিতে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে সালাউদ্দিন কাদের চৌধুরীকে নির্বাচিত করার পর সংসদের এক আলোচনায় তার মালিকানাধীন জাহাজে সোনা চোরাচালানের অভিযোগ আনেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। আর তখন তিনি উত্তরে বলেন, হাসিনার যদি সোনার প্রতি এতই লোভ থাকে তাহলে ওয়াজেদ মিয়াকে তো বলতে পারে, আমার সোনা নিয়ে এত টানাটানি কেন? কোনো এক সাংবাদিক তাকে সাকা চৌধুরী ডাকার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, এটা হচ্ছে সেমু পরিবারের কাজ। তখন ওই সাংবাদিক তাকে আবার জিজ্ঞাসা করলেন, সেমু পরিবার মানে? তখন তিনি বললেন, আমার নাম যদি সালাউদ্দিন কাদের থেকে সাকা চৌধুরী হয়, তাহলে শেখ মুজিবের পরিবারের নাম সেমু রহমান হবে না কেন? জনগণের সুযোগ সুবিধার কোনো এক প্রশ্নে তিনি উত্তর দেন, আমরা নেতা হইছি বইলা এমন না যে নিজের পায়জামার ফিতা খুললা জনগণের মশারি বান্ধা দিমু। তাকে জিজ্ঞাসা করা হয়, বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি বাল নামে ডাকেন কেন? তখন তিনি উত্তরে বলেন, আমার নাম সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে যদি সাকা চৌধুরী হইতে পারে, তাহলে আমিও বলতে পারি বাংলাদেশ আওয়ামী লীগ অর্থাৎ বি এ এল বাল। তিনি একবার সংসদে বলেন, মাননীয় স্পিকার, দেশে এক আজব একখান মেশিন আইছে। তখন স্পিকার কৌতূহলবশত জিজ্ঞাসা করলেন, কি সেই আজব মেশিন? তখন তিনি বলেন, মাননীয় স্পিকার, সেই মেশিনের নাম আওয়ামী লীগ, যার একদিকে যুদ্ধাপরাধী ইনপুট দিলে আর একদিকে মুক্তিযোদ্ধা বাইর হইয়া আসে। যুদ্ধাপরাধীদের বিচার সম্পর্কে তিনি বলেন, মাঠে যারা ফাউল করছে তাদের বিচার হচ্ছে না, গ্যালারিতে বসে যারা হাততালি দিয়েছে তাদের বিচার নিয়ে বাড়াবাড়ি হচ্ছে। এছাড়াও যুদ্ধাপরাধ মামলায় যখন সাকা চৌধুরীকে অ্যারেস্ট করা হয় তখনও তিনি হাসি খুশিভাবেই ছিলেন। সাংবাদিকরা তখন জিজ্ঞাসা করলেন, আপনার এই হাসি খুশি থাকার কারণ কি? জবাবে তিনি বলেন, ধর্ষণ যখন নিশ্চিত তখন তা উপভোগ করাই শ্রেয়। রাষ্ট্র পরিচালনায় আওয়ামী লীগের সমালোচনা করতে গিয়ে তিনি বলেন, রাষ্ট্র পরিচালনা ও মুদির দোকান চালানো এক নয়। রাষ্ট্র পরিচালনার জন্য গর্ভবতী মহিলার মতো চলাফেরা করতে হয় খুব সাবধানে, নতুবা একটু এদিক ওদিক হলেই অ্যাক্সিডেন্ট।
একবার তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, মাননীয় স্পিকার, আমি কি কাউকে চোর ডাকতে পারি? তখন স্পিকার বললেন, না, এই মহান পবিত্র সংসদে আপনি কাউকে চোর ডাকতে পারেন না। তখন তিনি বললেন, ঠিক আছে, তাহলে আমি শেখ সেলিমকে চোর ডাকলাম না। সালাউদ্দিন কাদের চৌধুরী দুই হাজার তেরো সালে একটি মামলার বিচার চলাকালীন সময় তার হাসপাতালের কক্ষ থেকে পালানোর চেষ্টা করেছিলেন বলে অভিযোগ করা হয়। এরপর তিনি বলেন, আমি পালানোর জন্যই হাসপাতালে এসেছিলাম, চিকিৎসার জন্য নয়। দেশের বুদ্ধিজীবীদের নিয়ে তিনি একবার কটূক্তি করে বলেন, সুশীল আবার কি? সু মানে সুন্দর, শীল মানে নাপিত, তাহলে সুশীল মানে সুন্দর নাপিত। সংসদে কোনো একটা বিষয়ে পয়েন্ট অফ অর্ডারে কথা বলতে গিয়ে তিনি বলেন, মাননীয় স্পিকার, আমি তো চোদনা হয়ে গেলাম। এই কথার সাথে সাথেই স্পিকার তার মাইক বন্ধ করে দিয়ে বললেন, এই মহান পবিত্র সংসদে অশ্লীল কোনো কথা বলা যাবে না, আর বললেও তা এক্সপাঞ্জ করা হবে। তখন তার মাইক আবার অন করা হলে তিনি বলেন, মাননীয় স্পিকার, আপনার এই আচরণে আমি আবারও চোদনা হয়ে গেলাম। দুই হাজার এগারো সালের চব্বিশ নভেম্বর ট্রাইব্যুনালে সাকা চৌধুরী বলেন, আমাকে কোনো অভিযোগ ছাড়া গ্রেফতার করে তারপর তদন্ত করা হলো। ব্যাপারটা এমন, বাপের পরিচয় ছাড়া ছেলের শাদী হয়ে গেছে, এখন বাপের পরিচয় হালাল করতে বাপের আবার বিয়ে করাচ্ছে। সালাউদ্দিন কাদের চৌধুরী আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী প্রসিকিউটর জেয়াদ আল মালুমকে বলেন, মালুম না হালুম, নাম মালুম, কিন্তু একদম বেমালুম হয়ে গেছেন। পরে প্রসিকিউটর জেয়াদ আল মালুম অপমানিত হয়ে ট্রাইব্যুনালকে বলেন, সাকা চৌধুরী আমাকে বারবার হালুম বলছেন কেন? শেখ হাসিনাকে নিজের ছেলের বিয়ের দাওয়াত দিতে গেলে হাসিনা গ্রেনেড মেরে তাকে হত্যা করতে যাওয়ার অপবাদ দেয়ায় সাকা চৌধুরী বলেন, আমি গ্রেনেড মারলে সেটা তো মিস হতো না। এছাড়াও জেলে থাকাকালীন অবস্থায় তার বিরুদ্ধে অভিযোগ আসে জেলের সেবকের সাথে যৌন সম্পর্ক প্রসঙ্গে। তখন তিনি বলেন, আগে জানতাম জেলে জানের নিরাপত্তা নেই, এখন দেখি ইজ্জতেরও নিরাপত্তা নেই।